আজ শারদীয়া নবরাত্রির তৃতীয়া তিথিতে পূজিতা দেবী chandraghanta. মায়ের ললাটে শোভিত ঘণ্টার আকার বিশিষ্ট অর্ধচন্দ্র, তাই তিনি দেবী chandraghanta নামে পরিচিতা। তিনি chandraghanta নামেও খ্যাতা। আবার প্রচণ্ড ঘণ্টা বাদন করেন বলে তার নাম chandraghanta. প্রচলিত মত অনুযায়ী শিব ও পার্বতী বিবাহে মহাদেব তার গণ প্রেত বরযাত্রী সহকারে গিরিরাজ হিমালয় রাজভবনে ভস্ম মেখে আগমন করলে রানী মেনকা শিবের সেই রূপ দেখে ভয় অজ্ঞান হয়ে যান এবং বিবাহে অমত প্রকাশ করেন। তখন দেবী chandraghanta রূপে চণ্ড মহাদেবকে শান্ত করেন। শঙ্কর তখন সেই রূপ পরিত্যাগ করে চন্দ্রশেখর রূপ ধারণ করেন। দেবী তার মাকে শিবের আসল স্বরূপ বোঝান। এই রূপ দেখে মেনকা নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনা করেন এবং বিবাহে সম্মতি দেন। ধ্যান অনুযায়ী দেবী দশভুজা ও নানা প্রহরণ ধারিণী, সিংহ বা ব্যাঘ্রবাহিনী। ধ্যানান্তরে দেবী শ্যামবর্ণা, গরুড় বাহনা, ঘণ্টা ও চন্দ্রহাস ধারিণী, দুষ্টের দমন এবং সৃষ্টের পালন সদৈব তৎপর তিনি। দেবী chandraghanta তার ভক্তদের যেমন অদম্য সাহস, বীরত্ব, নির্ভীকতা ও তেজস্বিতা প্রদান করেন, তেমনি সৌম্যতা, শান্তি, মাধুর্য ও বিনম্রতাও প্রদান করেন। বলা হয়ে থাকে মা chandraghanta তার মস্তকের ঘণ্টাধ্বনিতে ভক্তদের ভূত, প্রেত, পিশাচ আদি হতে নিরন্তর রক্ষা করেন। নবরাত্রির তৃতীয় দিনে মা দুর্গার তৃতীয় স্বরূপ দেবী চন্দ্রঘণ্টার উপাসনায় ভক্ত নিজের মনকে মণিপুর চক্রে স্থিত করে সাধনা করেন এবং দিব্য দর্শন লাভ করেন। মা চন্দ্রঘণ্টার কৃপায় সাধকের সমস্ত পাপ বিনষ্ট হয়। দেবী চন্দ্রঘণ্টার উপাসনায় শরণাগত অতি সহজেই সাংসারিক কষ্ট ও বন্ধন থেকে মুক্ত হয়ে পরম পদের অধিকারী হন। রাশির মধ্যে তিনি কন্যা ও তুলা রাশির নিয়ন্ত্রক। মা chandraghanta কেতু গ্রহকে নিয়ন্ত্রণ করেন। ভোগ হিসেবে মায়ের উদ্দেশ্যে গোদুগ্ধ নিবেদন করা হয়। দেবীর চরণে কোটি কোটি প্রণাম।
ॐ महाभेममृगारूढां चण्डकोपास्त्रकैर्युतां चन्द्रघण्टेति विश्रुतां प्रणमामि सदाशिवाम्। ॐ पिण्डचप्रवरारूढा चण्डकोपास्त्रकैर्युता प्रसादं तनुतं ह्यहं चन्द्रघण्टेति विश्रुता।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।